জানিস বন্ধু, ভাবছি এই একটা বাইক কিনবো।
হ্যাঁ তাহলে কিনি ফেল, ঈদে কিন্তু খুব ঘোরাঘুরি করা হবে।
ঘোরাঘুরি মানে কি, সেই লেভেলের ঘুরবো, ওই বন্ধু মিলে পুরো ফাটিয়ে দেবো।
এখন তো বলছিস, তখন তো তুই মালটাকে নিয়ে ঘুরবি।
দূর, আমাকে তোর ওরকম মনে হয়?
তোকে আবার কি রকম মনে হবে রে?
তুই মারা সব কথা পা বলিস কেন বলতো?
এ তুই আমার সাইকেল থেকে নেমে দাঁড়া তো।
কেন রে, আমার পিছনে কি গু লেগেছে যে সাইকেলে গু লেগে যাবে?
তুই কথা বলিস কেন রে? নাম তো বলছি নাম।
এইরকম বালের সাইকেল আমার তলায় পড়ে আছে।
যা না সেখান থেকে সাইকেল বার করে চলে গা।
দেখিনিস, এইবারেতে বাইক কিনবো। এই বালের সাইকেল। হ্যালো
দাদা, আপনি কি মজিবর বলছেন?
না, আমি মুকেশ আম্বানি বলছি।
আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? আপনার সঙ্গে কিছু কথা ছিল, আপনি কি শুনবেন?
কি বলবি তাড়াতাড়ি বল, মাথা কিন্তু গরম আছে।
স্যার, আমি বন্ধন ব্যাংক থেকে বলছি, আপনার কি লোন লাগবে?
হ্যাঁ লাগবে। ওনাদের সঙ্গে তো বাইক কিনবো বলে চ্যালেঞ্জ করলাম, পয়সাও তো দরকার। তা কত টাকা দেবেন স্যার?
এই ধরেন 1 লাখ টাকা।
আপনি তো আমাকে চিনেন না, তাহলে এতগুলো টাকা আপনি আমাকে দিয়ে দেবেন?
স্যার, আপনার সেবায় আমরা নিয়োজিত, সব সময় আপনার পাশে আছি। বিপদে বিপদে, সুখে দুঃখে সব সময় আপনাকে সেবা দিয়ে যাব। আপনি যদি নাও চান তবুও আমরা আপনাকে সেবা দিয়ে যাব।
কিন্তু স্যার টাকাটা কবে দেবেন?
আপনি আপনার কাগজপত্র ঠিক করে রাখুন, আমি কালকে আপনার বাড়ি গিয়ে আপনাকে টাকা দিয়ে আসবো। ঠিক আছে, তাহলে ফোনটা রাখি।
স্যার রাখেন রাখেন।
স্যার, আমি আপনার বাড়ির বাইরে আছি, আপনি একটু বাইরে আসবেন?
আসুন আসুন আসুন, বাড়ির ভেতরে আসুন, বাড়ির ভেতরে আসুন।
বসুন।
আপনি কিছু খাবেন? ঠান্ডা?
আরে না না, অত কিছু লাগবে না। এই নিন আপনার 1 লাখ টাকা।
দিন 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 দিন।
শোনেন, সময় মতো কিস্তিটা দিয়ে দেবেন, তাহলে এর থেকে পরে বেশি টাকা পাবেন।
হ্যাঁ ঠিক আছে, আমি ঠিক সময় মতো দিয়ে দেবো, আপনাকে ওসব চিন্তা করতে হবে না।
ঠিক আছে, তাহলে এখন আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে, যান, আসুন। ঠিক আছে, আসুন।
বাড়িতে কেউ আছেন? কিস্তিওয়ালা বলছি, কেউ আছেন? আরে ঘরে তো তালা মারা, মনে হয় এরা কেউ বাড়িতে নাই। ও ভাই শোনো শোনো, এদের বাড়িতে কেউ নাই নাকি গো?
কি জানি, ফোন টোন করে দেখো, কিপটি লোক কার পাল্লায় যে পড়েছ।
এই শালা কিস্তিওয়ালা ফোন করেছে তো। ফোন তুমি যতই করো, পয়সা তোমাকে আমি দিয়েছি নে।
পয়সা তো তোমাকে দিতেই হবে ভাই, তুমি যতই লুকিয়ে বেড়াও তোমাকে পয়সা তো দিতেই হবে ভাই।
দাদা এখন আমার খুব অভাব চলছে, সামনের সপ্তাহে আসো, সামনের সপ্তাহে তোমাকে আগে পিছের সমস্ত কিস্তি মিটিয়ে দেবো, ঠিক আছে? তুমি এখন যাও, সামনের সপ্তাহে এসো, যাও।
ঠিক আছে, আমি সামনের সপ্তাহে আসবো, সামনের সপ্তাহে যেন মিস হয় না। সামনের সপ্তাহে আসলে পারে আমি টাকা নিয়েই যাব।
ঠিক আছে, আমি টাকা দিয়ে দেবো, তুমি আজকে যাও।
দাদা কিস্তির টাকাটা, কিস্তির টাকা।
कैसे कैसे लोग रहते हैं।
দাদা কিস্তির টাকাটা, দাদা কিস্তির টাকাটা।
দাদা কিস্তির টাকাটা, দাদা কিস্তির টাকাটা,
কিস্তির টাকা দেবো না, কিস্তির টাকা দেবো না।
দাদা কিস্তির টাকা, দাদা কিস্তির টাকা,
বাড়ি থেকে অনেক দূর চলে এসেছি শালা, এইবার কিস্তালা কি করে খুঁজে আমাকে বার করে, এইবার আমি দেখবো। শালা ওইখানে গিয়ে বসবো এবার। হ্যাঁ, এইবার এখানে আমার খোঁজ পাবে না, কি করে যে খোঁজ পায় এইবার আমি দেখছি।
দাদা কিস্তির টাকা, দাদা কিস্তির টাকা,
এবার বোধহয় আমাকে দেখতে পাইনি। এইবার আমি এখানে চুপ করে শোবো, একটু শান্তি হালে শোবো। শালা কিস্তির জ্বালায় আমার আজ এক মাস ধরে ঘুম নাই, আমি এখানে একটু শান্তি হালে ঘুমাই। আহ,
দাদা কিস্তি, দাদা কিস্তি, দাদা কিস্তি। এই এতদিন পর তোমাকে পেয়েছি বাপু, এক মাস তুমি আমাকে ঘুরিয়েছো, দিতেই হবে তোমাকে।
ছাড়ো আমাকে, আমি কিছু দেবো না। আমি কে? আমি কে? আমি কে? আমি কে? আমি কে? আমি কে?